কল্লা কাইটা রেখে দিবে এখানে।
সবগুলো এক হইয়া যা করতে পারস করিস।
সব নষ্টের গোড়ায় সুরজের মা।
আজকে থেকে এই বাড়িতে তোমার আর কোনো হুকুমদারি চলবে না।
ধনী গরিব নাটকের ৮১ পর্বটা খুবই ধামাকাদার হয়ে উঠেছে। অবশেষে রাজকুমার নিজের দোষ নিজে স্বীকার করে নেয়, তাই তো আদালত সোহাগ এবং সুরাজকে মুক্তি দেয়। কিন্তু এটার পিছনে রহস্য তো এখনো অজানা, কেন হঠাৎ করে রাজকুমার নিজের দোষ স্বীকার করে নিল? তবে আজগার মোড়ল রাজকুমারকে দিয়ে আবার কোন খেলা খেলতে চাইছে? তবে আর যাই হোক, শেষ বেশ আসল হত্যাকারীরই শাস্তি হলো। আদালত তাকে যাবজ্জীবনের কারাদণ্ডের শাস্তি দেয়। অন্যদিকে সুরজ জেল থেকে বেরিয়ে আজগার মোড়লের উপর খেপে গেছে, কারণ আজগার মোড়ল তো লোকজন ভাড়া করে রহিম মিয়াকে মেরে তাকে ফাঁসিয়েছে। আগের পর্বে আমরা দেখেছি জেল থেকে বেরিয়ে আসার পর রাস্তা থেকে বাড়িতে আসার সময় মোড়লদের সঙ্গে সোহাগদের অনেক ঝগড়া হয়। এক পর্যায়ে তারা তো অনেক মারামারি করতে থাকে, আর কত অত্যাচার সহ্য করবে মোড়লদের তারা, আর এজন্য তারা সহ্য না করতে পেরে ডাইরেক্ট হিট করে বসে। তো এবার কি ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে আগামী ৮২ নম্বর পর্বে? তবে মোড়ল আবার নতুন করে কি গেম খেলতে চাইতেছে, সব মিলিয়েতে জমজমাট হতে চলেছে ৮২ নম্বর পর্বটা। তো আগামী ৮২ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে সেটা জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কি করলে দেখতে পারবেন আগামী ৮২ নম্বর পর্বটা, এই সকল কিছু বিস্তারিত জানতে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। তাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। তো যারা এখনো ৮১ নম্বর পর্বটি দেখেননি তারা গিয়ে দ্রুত দেখে আসুন। আশা করি ৮১ নম্বর পর্বটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আর বেশি না করে জানিয়ে দেবো আগামী ৮২ নম্বর পর্বটি কবে আসবে। কিন্তু সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নাটকটা দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আগামী ২৪শে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল ৩টার সময় ধনী গরিব লড়াই নাটকের ৮২ নম্বর পর্বটা ইগাল ইসলামিক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। সব ইয়ার্স, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।